কি পূজা, পছন্দ হয়েছে?
আমি হিন্দু মেয়ে, শাখা সিঁদুরের দিব্যি দিয়ে অগ্নি সাক্ষী করে আমি তোমাকে স্বামী হিসেবে পেয়েছি। তুমিই তো আমার দেবতা। তোমার দেওয়া উপহার কি আমার অপছন্দ হতে পারে? খুব পছন্দ হয়েছে গো, সত্যি খুব পছন্দ হয়েছে।
হতেই হবে পছন্দ। আমি শ্যাকরাকে বলেছিলাম আমার পূজা পড়বে, যেন সেরা জিনিসটা হয়। আমি আজ আমার নিজের হাতে তোমায় দুল দুটো পরিয়ে দেবো। দেখি কানটা।
রক্ত! এ তুমি কি করলে? আমার তো কানটা খুব যন্ত্রণা হচ্ছে, আমার তো কানটা কেটে গেছে যে।
কেটে যায়নি পূজা, কেটে যায়নি। আমি তোমার কানটাকে কেটে দিয়েছি। তোমার মনে আছে পূজা? তোমার মনে আছে সেদিন মন্দিরে তোমার দাদা যখন আমায় মেরেছিল, আর তুমি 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 হাততালি দিচ্ছিলে? সেদিন সেদিন সমস্ত গ্রামবাসীর সামনে লজ্জায় অপমানে আমার আমার বাবার নাকটা কাটা গিয়েছিল। আজ আজ আমি তোমার কানটাকে কেটে আমার বাবার আমার বাবার সেদিনের অপমানের প্রতিশোধ নেওয়া শুরু করলাম।
বাহ বাবু বাহ বাহ, এই নাহলে আমার ছেলে। পূজার চিৎকার শুনে এ ঘরে না এলে আমি তো এই মনোরম দৃশ্য দেখতেই পারতাম না। এখন বুঝতে পারছি তুই হচ্ছিস আমার যোগ্য উত্তরসূরি।
সে তো বটেই কর্তা। না মানে বলছিলাম আমড়া গাছে আমড়াই হবে, ল্যাংড়া তো আর হবে না।
আয় চল।